আপনি কি মনে করছেন ব্যাচেলার পয়েন্টের নায়করে আপনি মারবেন আর নায়ক বসে বসে আঙুল চুবো কেন? নায়ক আপনি যখন মারি দিব না।
আনোয়ার, খালি তুই ডাকাতে আইসি এখানে, বুঝছ নাই? নাইলে অগর কোনো টাইম আছে আমার কাছে?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলা নাটকের সেরা 10 জন সিগমা অভিনেতাদের ভাইরাল কিছু attitude ডায়লগ।
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন।
না দোস্ত, কথা শুনো না, টাইম নাই। তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
রে হেডমের পোলা, হ্যাঁ একটা পরে বইয়া গেলি? আরে বাবা, চাতুসার মধ্যে ফোস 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 করে। এই তুই অঙ্গনে পড়াশোনা বন্ধ করছিস কেন? অঙ্গন এক্সাম শেষ করবে, তারপরে তুই ওর মতামত নিয়ে বিয়ে করবি। এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ান, জায়গায় শুট করে দেবো।
হ্যাঁ, আজকের ভিডিও সেই সব অভিনেতাদেরকেই নিয়ে।
আমি তো নিষ্পাপ মাসুম, কিচ্ছু করি না এমন একটা পোলা।
কিন্তু আমি পোলা না।
সুতরাং গাইস, আপনিও বসে পড়ুন আমাদের সাথে সেই সব সিগমা attitude ডায়লগ একসাথে এক ভিডিওতে উপভোগ করার জন্য। আর ভিডিওটি শুরু করার আগে আপনাকেই বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
আজকের লিস্টে 10 নম্বরে রয়েছে ব্যাচেলার পয়েন্ট খ্যাত অভিনেতা শিমুল।
জীবনে কিন্তু মাইয়া মানুষ আগে, বন্ধু বান্ধব হরে।
কও কি? হ্যাঁ, মাইয়া মানুষ আগে হইবে কে? বন্ধু বান্ধব আগে বেটা। মাইয়া মানুষ আয় আবার চললে যায়, বন্ধু বান্ধব কখনো যায় শুনছো?
আরে ভাইয়া, বিয়ে করলে মাইয়া মানুষ লগে থাকতো না।
বিয়ে করলে মানুষের ডিভোর্স হয়ে যায়, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের ডিভোর্স দেয়, এটা হচ্ছে কখনো?
আরে ভাইয়া, ডিভোর্স করলে তো আরো ভালো, জীবনে নতুন মাইয়া আইবো।
এই শিমুল, তোর মাথায় কি মাইয়া ছাড়ার কোনো কথা নাই?
মাইয়া ছাড়া জীবনে কিছু নাই।
হ্যাঁ ভাই, শিমুলের মতো আমারও কথা একটাই, জীবনে মাইয়া ছাড়া আর কিছুই নাই।
এখন যদি আমি ওর বিয়ে না করতাম, মিতুর মতো মাইয়া আমার কোনোদিন বিয়ে করতো? সুযোগ পাইছি বিয়া করে লাইছি, প্রেমের গোষ্ঠী গেলে ডাইরেক্ট বিয়ে।
হ্যাঁ, অত কিসের দেখা দেখি, প্রেমের গুষ্টি গিলাই, সুযোগ পাইছি বিয়ে করে ফেলছি।
আপনি কি মনে করছেন ব্যাচেলার পয়েন্টের নায়করে আপনি মারবেন আর নায়ক বসে বসে আঙুল চুবো কেন? নায়ক আপনি যখন মারি দিব না।
আর হ্যাঁ গাইস, শিমুল মানেই আগুন।
আমরা যদি মেহমান অযত্ন করি, এটা আমাকে নোয়াখালী বদনাম না? কিলে বুঝছ তুই এটা?
হাবু আর শুভর কথা কইতাম হারিয়ে, কিন্তু পাশার কথা আমি শিওর দিতাম হারিয়েন না। এদের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেত।
আর পোস্টমাস্টারের সেরা শিমুল।
ভাইয়া, শুভ ভাই নাই সম্মান করি, পছন্দ করি, হিলে তো জিগেলাম আপনার লোক কিছে। এই ঘটনাটা যদি আপনার লোকে পাশাপাশি করতো, কত আগে পোস্ট দেয় নোয়াখালী চলে যেতাম।
সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে বাংলা নাটকের আরেকজন সিগমা অভিনেতা মোশাররফ করিম।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুম?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
হ্যাঁ ঠিকই, মোশাররফ করিমের টার্গেট অন্যরকম।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
এবার আপনারা বলুন তো মোশাররফ করিমের এই ডায়লগটি কোন নাটকের?
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন।
না দোস্ত, কথা শুনো না, টাইম নাই। তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
কি গাইস, আপনারা কি বলতে পারবেন এটা কোন নাটকের ডায়লগ? গাইস, এটি হচ্ছে কবুলতনামা নাটকের ডায়লগ।
খালি বাইরে লই রে, তোরে মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
মোশাররফ করিমের ডায়লগগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরপর আজকের লিস্টের 8 নম্বরে রয়েছে মুশফিক আল ফারহান।
মাইশা, কোনো মেয়েকে যদি একটাবার জানাই না যে আমি পছন্দ করে আমি তুষার, এক তুড়িতে রাজি হয়ে যায় Maisha. Because of my reputation, because of me, because Bibi Tushar is a brand.
Guys, ফারহানের এই ডায়লগটি হচ্ছে ডিয়ার লাভ নাটকের ডায়লগ।
আমার বাবার টাকা আপনি কেন, আপনার 14 গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবে না।
আর ফারহান মানেই হচ্ছে অস্থির সব attitude ডায়লগ।
রে হ্যাডমের পোলা, হ্যাঁ একটা পরে বইয়া গেলি? আরে বাবা, চামচার মধ্যে ফোস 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 করে। এই তুই অঙ্গনে পড়াশোনা বন্ধ করছিস কেন? অঙ্গন এক্সাম শেষ করবে, তারপরে তুই ওর মতামত নিয়ে বিয়ে করবি। এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ান, জায়গায় শুট করে দেবো।
আর এছাড়াও ফারহানের রয়েছে অসংখ্য কিছু sigma attitude dialogue.
May I come in sir? Sorry sir, দেরি হয়ে গেল। আরে কই মাছের প্রাণ মরে না, মরে না, মরে না, মরেই না।
তুমি কে? Mafia, secret mafia.
So যাই হোক, এরপর আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে আরশ খান।
এক্সকিউজ মি, আপনার নাম্বারটা কি পেতে পারি? মানে যদি আবার কখনো বিপদে পড়ি এই জন্য।
9
9
9
9
বিপদে পড়লে আমাকে না, 999 ফোন দিবা।
attitude কিংরা প্রেম করে কিন্তু মন বিক্রি করে না, ও তাদের মন ভাঙলেও ডিপ্রেশনে যায় না।
তুই জানোস কত ছেলে আমার জন্য পাগল, রাস্তাঘাটে হুমড়ি খেয়ে পড়ে, আর তুই আমারে পাত্তা দিস না।
পোলা বাইন তো পোলা পাইনি, আমি কি আর পোলা পাই না? আমি তো পোলা পাই না, আর আপনার ভিতরে জিনিসটাও নাই।
কি?
আর গাইস, আপনাদের মধ্যে কারা কারা আরশ খানের ফ্যান আছেন তারা ভিডিওটিতে একটি কমেন্ট করুন।
জিল্লু ভাই, আমি কিন্তু খুব বিরক্ত হইতেছি বুঝছো? তুমি খালি অর্ডার দাও গ্যাঞ্জাম বারে গেট আর সাইডে রাখো বুঝছো? আমি কিন্তু একটু পোলাগো চেক আউট করে, ঠিক আছে? আল্লাহ জানে মনে করে না তো।
আস্তে কথা বলো ভাইয়া, এখানে শুরু করলে একজনের হাত থাকবো না, একজনের পা থাকবো না, তোমার মেশিন দিয়ে নাই করে দিবে। চিচা কালাবি।
তো যাই হোক, এরপর আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে মারজুক রাসেল ওরফে পাশা ভাই।
ভাতিজা, আমরা যখন ক্লাস সারছি তখন তোমরা ফুটো না, নানান রকম ক্লাস শেষ কইরা লুঙ্গি পিন্দা বালাই।
পাশা ভাই মানেই এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস।
আমার দিকে পিস্তল তাক করছিলে, কাঁপতে কাঁপতে ট্রিগার চাপতে ভুলা গেছিলে। যদিও আসল নকল কোন পিস্তল নেই, টিক্কা ডরায় না। সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
আর গাইস, আপনারা বলেন তো এটা ফিমেল কত ডায়লগ?
পোলাপাইন লয়ে শোডাউন দিয়ে কি বুঝাইতে চাস?
আরে বেটা, পোলাপান তো আমার লগে এমনিতেই ঘুরে।
তুই কি ভাব যে পোলাপাইন তোর লগে ঘুরে?
তুইও তো মহল্লার মধ্যে পোলাপান লয়ে শোডাউন করস।
বেশি বাড়িস না বুঝছস, সেদিন ধরুম না জায়গায় খায় লাবো।
গাইস, এটা হচ্ছে ফিমেল ট্যুর ডায়লগ। সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে ব্যাচেলর পয়েন্টের চাষি আলম ওরফে হাবু ভাই।
তুই খালি আয়, দেখ তোরা আমি এমন ভাবে কোপামো তুই টেরও পাবি না। তোর গোস্তগুলা রশিদা বাইন্দা রইদে শুকামো। তুই তো আমার চিনস না আমি কে।
গাইস, যখন হাবু ভাইয়ের ইমার্জেন্সি বউয়ের প্রয়োজন হয়,
আগামী 2 মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। 2 মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
যখন হাবু ভাইকে কেউ কুত্তা মিজান বলে তখন দেখেন হাবু ভাইয়ের অবস্থা।
ওই কে কইছে রে কুত্তা মিজান? ওই কারা তোমার সাহস? কে কইছে কনা? আরেকবার কনা, একদম পাড়ায় কিন্তু বাইর করলাম।
এই কে কইছে রে কুত্তা মিজান বাইরে? কুত্তা মিজান কে কইছে? ভাইয়ের নাম কি কুত্তা মিজান? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে? তুই কইছিস কুত্তা মিজান বাইরে?
আর আমি কোন কুকুর থেকে মনে কইছি।
বাবা এটা হইতে পারে কুত্তা মিজান ভাই উপর থেকে কইতে পারে।
আর হাবু ভাই ব্যাচেলর পয়েন্টে কমেডিয়ান অভিনেতা হলেও অ্যাটিটিউডের দিক থেকে কোনো অংশে কম না।
মেশিনের ভয় দেখাস? হ্যাঁ, কয়টা মেশিন আছে তোর কাছে? আমি যখন মেশিন বার করব না, একেবারে কুত্তা বইরা দেবো।
সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা কাবিলা।
আনোয়ার, খালি তুই ডাকাতে আইসি এখানে, বুঝছ নাই? নাইলে অগর কোনো টাইম আছে আমার কাছে?
গাইস, কারা কারা কাবিলার ডায়লগগুলো পছন্দ করেন তারা এখন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে ফেলুন।
তুই আমার কলি বসতি না, আমি যেটি পইরা আছি ভালো লইতে পারবি তুই? সানগ্লাসটা দেখছস? গলার মধ্যে কি পড়ছে দেখছস? White gold. ঘড়িটা দেখছস? চা থাকবি। গাড়িটা দেখছস? তোর মতো পোলারে 10 বার সেল করে দিলেও এরকম একটা গাড়ি কিনতে পারবি না।
গাইস, attitude ডায়লগের জন্য সত্যিই কাবিলা সেরা।
আপনি কি আমার কি দেখলে কি কোন অ্যাঙ্গেলে মনে হয় আমি একটা দারোয়ান? আপনি যে এত কথা কইলেন, আপনি আমার গ্রামে যায়েন, দেখেন আমার বাপের খবর জিগেন। আমার বাপে 20 বছর বিদেশ করছে, এরম বাড়ি আমার বাপে ঢাকা শহর 5টা করতে পারবো।
সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে সাইদুর রহমান পাবেল।
যেদিন তো আমি ভালোবাসা কুরবানি দিছি, ওই দিন তো বুলেট হয়ে গেছে। এই বুলেটটা চলতে পিস্তল লাগে না, বুলেট একাই সব।
সাইড অভিনেতা হিসেবে অভিনয় করলেও বর্তমানে পাবেলের জনপ্রিয়তা অনেক।
আমি তো নিষ্পাপ মাসুম, কিচ্ছু করি না এমন একটা পোলা।
কিন্তু আমি পোলা না।
সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে ফিমেল নাটকের জনপ্রিয় একজন অভিনেতা শারাফ আহমেদ জীবন।
তুমি এই ফর্মাল পোশাক পরে কই যাও? নতুন চাকরিতে জয়েন করছো নাকি?
কাকা, এটা আপনি কি কইলেন? আমি মানুষের চাকরি করু, মানুষের সার ডাকু, মানুষে উল্টা আমারে সার ডাকবো। কাকা,
আর এছাড়াও শারাফ আহমেদ জীবনের আরও বেশ কয়েকটি attitude ডায়লগ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
লাবুর এলাকায় গ্যাঞ্জাম করবো এরকম বলে আছে নাকি? এই সাহস কারো আছে? সামনে যায় না ভাগেন। কাকা, কাকা, আমি কিন্তু ব্রাজিল কাকা। হ্যাঁ, কাবিলা ভাই, আমি কিন্তু ফুটবল খুব ভালো খেলি। আমি যখন বললে মাঠে দৌড় দিই তখন কিন্তু আমার কেউ আটকাইতে পারে না। কারণ ফুটবলটা তো আমি ফুটবল মনে করি না, আমি মনে করি যেটা মানুষের টেকা লইয়া দিয়ে দৌড়, কেউ আটকাইতে পারে না।
আর হ্যাঁ গাইস, শারাফ আহমেদ জীবনের ডায়লগগুলো আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই।
আর হ্যাঁ, ফেসবুকে আমাদের যে একটি পেজ আছে তা তো হয়তো আপনারা অনেকেই জানেন না। গাইস, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে আমাদের পেজের লিঙ্ক থাকবে, অবশ্যই গিয়ে সবাই পেজটিকে ফলো করবেন। সো যাই হোক গাইস, সর্বশেষ আজকের লিস্টের 1 নম্বরে রয়েছে আমার প্রিয় একজন অভিনেতা নির্জন নাওয়েল।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল। ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খাচ্ছিল।
বর্তমানে অনেকের পছন্দের জনপ্রিয় একজন অ্যাক্টর হচ্ছেন নির্জন নাওয়েল।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
আর নির্জন নাওয়েলের নাটক রিলিজের পরপরই প্রত্যেকটি ডায়লগই টিকটক সহ সকল সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে।
চল সাইন কর।
আমি কেন সাইন করব? তুই বললেই আমি সাইন করব।
এক্স্যাক্টলি, আমি বললেই তুই সাইন করবি।
আর নির্জন নাওয়েল আপনার পছন্দের অভিনেতা হয়ে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
সো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন ও আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এই স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো দেখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।